আজকের সকালটা শুরু হচ্ছে চা দিয়ে। এখানে হচ্ছে তিনজনের চা, মানুর, আমার আর বাবার, আর ওর বাপি তো কাজে চলে গেছে। শুভ সকাল বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা জানিয়ে আর একটি ভিডিও শুরু করলাম। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল এত গরম পড়ে গেছে, মানু উঠে পড়েছে, ওকে আজকে 3 জায়গায় পড়া। তাহলে বলো কতটা, সকালবেলায় 2 জায়গায় পড়া। সব রান্নাবান্না কমপ্লিট, আর এই যে মানু এখন পড়তে বসবে।
সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেকদিন পর তোমাদেরকে আজকে শুভ সকাল বলছি। এখন বাজে 9টা। আমার স্নান সব কমপ্লিট, ভাতটা খাবো, এখনো খাইনি, সকালের খাবারটা খেয়েছি। আর এখন স্নান টান কমপ্লিট। এখন আজকে সারাদিনই পড়া আছে, তিনটে পড়া। আজকে প্রথমে ইংলিশ স্যার আসবে, তারপর সায়েন্স স্যার আসবে, তারপর রাত্রে আর্টস, সরি প্রথমে ইংলিশ আসবে, তারপরে আর্টস আসবে, তারপরে সায়েন্স স্যার আসবে। চলো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আজকে ছিল হাটবার। ও হাটের থেকে মাল নিয়ে, মানে আমাদের দোকান, মানে যে ব্যবসার সেখান থেকে কিছু মাল এনেছে, আর কাকাদের মাল দিয়ে ও আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। কারণ আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমাদের হাবড়া বাজার বন্ধ থাকে, তোমরা সবাই জানো। তা ও বলছে কি যে আমার যতগুলো মাল আছে, কিছু মালের অর্ডার এসছে, বলছে মালগুলো সব দিয়ে আসি। তা এদিকে দেখো এই দাদা এসছে, মানুর বাপির হচ্ছে কিছুটা শরীর খারাপ, বলতে কিছু শরীর খারাপ এসছে রিপোর্টে, মানে ডাক্তার যেটা সিমটম বুঝেছে ও রক্ত পরীক্ষা করতে দিল, তাই ও রক্তটা পরীক্ষা করে নিল। সকালবেলায় দাদা মানুর ব্লাড টেস্ট করতাম মাঝে মধ্যেই দাদার কাছ থেকে। মাঝে মধ্যে যদি আমি বারাসাতে আউটডোর না করতে পারতাম তখন ইনার থেকে করিয়ে নিতাম। ইনি খুব সুন্দরভাবে রক্ত নেয়। তা ওর বাপি এই যে ব্লাড টেস্ট করে ও এখন চলে যাবে গ্রামে কটা ভাত খেয়ে, কারণ আমার অনেকটা মাল অর্ডার এসে বিছানার চাদর তোমাদের সাথে লাইভ করে দেখাতেও পারিনি। বিছানার চাদর, শাড়ি, তারপরে মশারি, নাইটি এগুলো অর্ডার এসে ও বলছে এগুলো দিয়ে আসি, আজকে বাড়ি বসে থাকবো, যদি বেরোয় 300 টাকা যদি আসে কে দেবে আমাকে, ওর বাপি এটাই বলছে। কারণ মানুর অনেকটা স্কুল মানে প্রাইভেটের টিউশনির খরচা অনেকটা, তো ওর বাপি এক মিনিটও বসে থাকে না, কারণ আমরা একদম গলা অবধি ঋণ। কারণ হচ্ছে এখন আমাদের প্রচুর পরিমাণে খাটতে হবে, দিন রাত 24 ঘন্টা খাটতে হবে। ওই যে এক মাস্টারমশাই পড়িয়ে গেছে, আর এক মাস্টারমশাই পড়াতে এসে ওই যে বাইক রয়েছে। আর আজকে সকালবেলা রান্না করেছি, বাবাকে ভাতটা দিয়ে আসলাম, আম ডাল আর কাঁকরোল ভাজা। ওর বাপিকে এক গাল বলছে আমাকে এক গাল ভাত দাও, আমি এই গরমে খেতে পাচ্ছি না। কারণ ও লাইনে বেরোবে, একবার এক জায়গায় কাজে গেছে, আবার এসে প্রায় 11টা বেজে গেছে, আর এই রোদের মধ্যে বেরোবে, তাই অল্প কটা ভাত খেয়েও বেরিয়ে গেল। এই যে এখন বাজে 11টা, এই এখন বেরিয়ে গেল, সেই আসবে সন্ধে 5টা 6টা। সারাদিন বলো আমরা ঘরেই থাকতে পারছি না গরমের মধ্যে, এত গরম। আর ও এই রোদের মধ্যে এই পাড়া সেই পাড়া ওই পাড়া সব পাড়ায় এই বিক্রি করবে হকারি। আগে আমার ব্যবসাটা এরকমই ছিল, দোকান থাকতো, দোকানটা আমি সামলাতাম, আর ও হচ্ছে এই ব্যবসা করতো, মানে পাড়ায় পাড়ায়। আর আমি আবার হাটে হাটেও করতো, যেমন মনে করো হাবড়া হাটে, তারপরে কলাসিম হাটে, ও আমাদের কলোনি হাটে, সব হাটে হাটে ও বিক্রি করতো, আবার গ্রামে গ্রামেও যেত। আর এই গরমের মধ্যেই রান্না বসিয়েছি, দুপুরে রান্না আর করিনি সেরকমভাবে, বাড়িতে সব কাজ রয়েছে। বাবা বলছে আর কিছু রান্না করতে হবে না, উনি একটু পরপর এইদিক ওইদিক চলে যায়, কারণ তাকে কিছু বলার নেই, তার বয়স হয়েছে, দোকানটা আমারই পুরো সামলাতে হয়। তাই এদিকে দোকানে দিয়ে এসে মানে কাজ করবো কি, একটু কাজ করি আবার বসে থাকি, এত গরম থাকা যাচ্ছে না। দেখো কত জামা কাপড়, তাও তো বৌদি যাওয়ার সময় কত জামা কাপড়গুলো, অনেকগুলো জামা কাপড় কেচে দিয়ে গেছে। তাই এই জামা কাপড়গুলো সব কাচবো, অনেকটা জামা কাপড় হয়ে গেছে। আর বৌদি তো বললাম কেচে দিয়ে গেছিলো কতগুলো। বলে না একটা অনুষ্ঠান হলে পরের দিন বাড়িতে এত কাচাকুচি হয়ে কাচাকুচি জামা কাপড় হয়ে যায় সবটাই। তার মধ্যে আবার দোকানে লোক ডাকছে, এই এক জামা কাপড় ভেজাতে ভেজাতে দুবার দোকানে গেছি। তাহলে কাজটা কি করে মানে আর কি তাড়াতাড়ি করব। তাড়াতাড়ি এসে ঘর বাড়ি ঝাড় দিয়ে নিলাম। আবার ওর বিকালবেলা পড়া আছে, সকালবেলা দু জায়গায় পড়া হয়ে গেছে আর বিকালবেলা পড়া আছে। ভাবলাম একবারে তাড়াতাড়ি ঘর উঠানটা ঝাড় দিয়ে নিই, ঘরটা ঝাড় দিয়ে বেরিয়ে গেছি। উঠানটা এখন ঝাড় দেবো, এই রৌদ্রের মধ্যে দুপুরবেলায় দেবো, বিকালবেলা আর দেবো না। তাই ওকে তাড়াতাড়ি ঝাড় দিয়ে মানুকে একটু চিনি লবণের জল দিয়েছি একবার। ওর বাপি আজকে সুপার মার্কেটের থেকে লাল আলু এনেছিল, বলছিল মা সিদ্ধ করে দাও। তা ও এত ব্যস্ত দেখাচ্ছিল, মানে গরমের মধ্যে মানুষ কিচ্ছু খেতে পারছে না, কি খাবে ও। সেই সকালবেলা ডাল দিয়ে এক গাল ভাত খেয়েছে, আর কিচ্ছু খায়নি, শুধু ডাল। লাল আলুটা ওইদিকে সিদ্ধ বসিয়ে দিয়ে ওকে চিনি লবণের জল। আর এই সময় গরমের মধ্যে প্রত্যেকটা থ্যালাসেমিয়া বাচ্চাদেরই বলবো, তাদের খুব রিস্ক, খুব ভয় থাকে তাদেরকে নিয়ে, কারণ হিমোগ্লোবিন যাদের কমে যায়, মানে এখন তো তোমাদের মানুষ সুস্থ আছে, প্রভুর আশীর্বাদে সব কিছু ঠিকঠাক আছে। যাদের হিমোগ্লোবিন 4-5 পয়েন্ট হয়ে যায় তাদের প্রচুর রিস্ক এই গরমে 3টে মাস। হ্যাঁ, কারণ আমি তো অনেক হসপিটালে গেছি, আমি অনেক হসপিটালে যাই, জানি তারা গরমের সময় বছরে অনেকেই থাকে না। এইসব কথা মানে কি বলবো আর, থ্যালাসেমিয়া বাচ্চাদের 4-5 পয়েন্ট হিমোগ্লোবিন হয়ে যায়। তা কাজল দেখো চলে যাবে, ওর মামি বাড়িতে যাচ্ছে না, মানে আমাদের বাড়িতে যাচ্ছে না, ও তো এই পাড়ার মেয়ে আর আমি এই পাড়ার বউ। তা ও আজকের দিনটা বাবার বাড়িতে থাকবে। আমি সকালবেলা ওকে, এটা হচ্ছে আগের দিনের ভিডিও, সকালবেলা খাইয়ে দাইয়ে হচ্ছে ওকে পাঠিয়ে দিয়েছি ওর বাবার বাড়িতে। আমি বললাম আজকের দিনটা থেকে কালকে বাড়ি চলে যাস, কারণ ওরও তো একদিন মন চায় বাড়িতে থাকতে। আমাদের বাড়িতে তো 3 দিন থাকলো, একদিন বাবার বাড়ি থেকে তারপরে বাড়ি চলে যাবে। তাই ওকে পাঠিয়ে দিলাম খাওয়া দাওয়া করে। আমি বললাম এই রৌদ্রের মধ্যে হেঁটে যেতে হবে না, তুই একটা অটোতে যা। আর এটা হচ্ছে আগের দিনের ভিডিও, অনুষ্ঠানের পরের দিন তো মানে আর কি যা আছে ডেকোরেশনের জিনিস সবটাই দিয়ে আসতে হবে। আমি ওর বাপিকে বললাম আগে দিয়ে আসো, কোনটা কোন দিক দিয়ে হারিয়ে যাবে একটা হাতা টাতা, পরে আবার আমার ঘাটতে দিতে হবে। তা ওর বাপি সকালবেলায় তাড়াতাড়ি বললাম আজকে তোমার কাজে যেতে হবে না, 2 দিন কাজে ছুটি করেছিল। আর আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো এমনিই ছুটি, শুক্রবার দিন ভিডিওটা পোস্ট হবে।
আমি বললাম যে তুমি হচ্ছে আগে এই মালগুলো দিয়ে আসো, তারপরে সব কাজ কমপ্লিট করো, না হলে কোন দিক দিয়ে কোন বোঝোই তো গ্রামের বাড়ি, এর বাড়ি ওর বাড়ি, যে লাস্টে ভাত তরকারি ছিল সেগুলো দিয়াতে হারিয়ে যেতে পারে, গামলা থাল বাসন ওদের জিনিস, আমাদের জিনিস হারালে কোনো ব্যাপার নেই, ওদের জিনিস হারালে আবার সেটা হিসাব করে নিজেদেরই কিনে দিতে হবে। তো ওর বাপি বলছে ঠিকই বলেছো। তো এদিকে দোকানদারি করতেও হচ্ছে, মেয়েকেও যত্ন করতে হচ্ছে, সবই এটা আমাদের করতে হয় ঘরের বউদের। তো এদিকে জামা কাপড় যেগুলো ছিল সব কেচে দিয়েছি, আর কিছু জামা কাপড় আগেই কাচা হয়ে গেছিলো, আর সেরকম একটা জামা কাপড় নেই। ওই অনুষ্ঠানে যত জামা কাপড় মানু যা পরেছিল, বিছানার চাদর আমরা যা পরেছিলাম, সেই লাল আলু দেখো সিদ্ধ করেছি, সিদ্ধ করে ছুলে দিলাম। বাবা বললো আমি খাবো না, আমি লাল আলু কোনোদিনই খাই না, তরকারির মধ্যে দিলে একটু খাই, সিদ্ধ বা পোড়া আমার কোনোটাই ভালো লাগে না, এত মিষ্টি জিনিস, মিষ্টি জিনিস একদমই খেতে পারি না। কিন্তু মানু যা লাগিয়েছিল আমাকে সিদ্ধ করে দাও, সিদ্ধ করে দাও, সিদ্ধ করলাম, ছুলে দিলাম, কিন্তু একটুকু খায়নি। খাওয়ার সময় বলছে মা আমার না ভালো লাগছে না, খুব মিষ্টি। আমি বললাম আমি তো প্রথমেই তোকে বললাম। তারপরে আর সেরকম ভিডিও করা হয়নি। দুপুরবেলা খাওয়া দাওয়া হলো, এখন পড়াতে চলে আসবে। এখন বাজে 4টে, ওকে আবার 5:30টায় পড়াতে আসবে। ওর বাপি এখনও আসেনি। তা ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে, উঠান তো আগেই ঝাড় দেওয়া ছিল দুপুরবেলা, ঘর ঝাড় দিয়ে পা মোছার সব কিছু ঘরে গুছিয়ে থুয়ে চলে গেছি বাসন মাজতে। দুপুরবেলা যে ভাত খেয়েছি সেই বাসন আর ধুইনি, আর আমি যে দুপুরবেলা স্নান করেছি সেই জামা কাপড়ও কাচা হয়নি। তা এখন জামা কাপড়গুলো কেচে দেবো। খালি মনে হচ্ছে জল খাই আর মুখে জল দিই, জল খাই আর গা হাত পায়ে জল দিই। তা বাসনগুলো মেজে নেবো, আর হচ্ছে জামা কাপড়টা কেচে তারপরে রান্নাঘরটা পরিষ্কার করবো, গ্যাস ম্যাসগুলো মুছবো। মানুকে বললাম তুই পড়তে বসে পড়, আমি তোকে একটু, বলছে মা আমার খিদে পেয়েছে, কারণ সেরকমভাবে ভাত খেতে পারছে না, ওর পেটে সবসময় খিদে থাকে। তাই বললাম তুই বস, আমি একটু তোকে মুড়ি আর লিকার চা দিচ্ছি। তা ওকে পড়তে বসিয়ে দিয়ে একটু লিকার চা দিয়েছিলাম বাসন মাজতে মাজতে। আমি বললাম এখন খা, সন্ধ্যাবেলা কিছু একটা বানিয়ে দেবো, মাস্টারমশাই পড়ে চলে যাক। তা বলছে মা আমাকে একটা মেরি বিস্কুট, সেটা শেয়ার করতে পারিনি বাসন মাজতে মাজতে। তো ওকে চা একটু মুড়ি আর একটা মেরি বিস্কুট দিয়ে চলে এসে ও পড়তে বসে গেছে। আমি বলছি এখনই দেখবি স্যার ঢুকে যাবে। তা যে কথা সে কথাই সঙ্গে সঙ্গে চলে এসছে, মাস্টারমশাই আগে চলে এসছে। ওর বাপি দেখো প্রায় 5:30 5:45 বাজে তখন, সেই যে সকালবেলা দেখো সব বিছানা চাদরগুলো বিক্রি হয়ে গেছে তোমাদের আশীর্বাদে। তা প্রায় 5:30 5:45টার সময় এসছে। তাড়াতাড়ি আমি একটু চিনি লবণের জল করে দিলাম, ও একটু বাইরে বসলো। আমি বললাম এখন স্নান করো না, সারাদিন রোদে ঘুরেছো, একটুখানি বসো 10 মিনিট, শরবতটা খাও তারপরে ঘোরো। গ্লুকন-ডি আনিনি, আনবো এই বছর, এখনও গ্লুকন-ডি আনা হয়নি। তোর বাপি বলছে আমি পরে স্নান করবো, আমাকে কটা ভাত দাও, আমার এক জায়গায় যেতে হবে, কারণ ও এক মিনিটও বাড়িতে থাকে না, কাজের ধান্দায় থাকে সবসময়। তা আমি বললাম কী দিয়ে খাবে, বললো একটু ডাল আর একটু আলু ভাজা দিয়ে ভাত দাও, আর কিচ্ছু দেবে না, এক গাল দেবে, আমার খেতে ইচ্ছা করছে না, এই গরমের মধ্যে অস্থির অস্থির লাগছে। তো ওকে অল্প কটা ভাত দিলাম, ও খেয়ে চলে গেল। তার মধ্যে সন্ধে বাতি সবটাই দিলাম, মাস্টারমশাইও পড়িয়ে চলে গেল।
তারপরে এখন আবার চা করতে হবে।
শুভ সন্ধ্যা সবাইকে। সারাদিন পরে একটু কথা বলছি। এত গরম ঘরের ভিতরে, মানে সকাল 7টার থেকে বিকাল 4টের মধ্যে ঘরে ঢোকাই যায় না। সারাদিন বাইরে বাইরে থাকি, ঘরের কোনো গোছানো গাছানো কিচ্ছু করা যায় না। তা আজকেও 3 জায়গায় পড়া ছিল। 3 জায়গায় পড়া মানে এই গরমের মধ্যে খুব কষ্ট করে, মানে এত তাপ পুরো পুড়ে যায়, ঘরে ঢোকাই যায় না। গাছ নেই তো, একটা গাছ নেই ওই পাশে আমাদের, পুরো টিনের চালের উপরে। অনেকেই বলছিল মানে বিচুলি দিতে, কিন্তু বিচুলিও এখানে পাওয়া যায় না সেরকমভাবে। তারপরে যাই হোক, সকালবেলা 2 জায়গায় পড়া ছিল, প্রায় সকাল দিয়ে দুপুর দিয়ে হয়ে গেছে। আর এখন হচ্ছে ওকে পড়িয়ে গেল মাস্টারমশাই, তাই আবার একটু ম্যাগি করে দিলাম। এলাম ম্যাগিটা খেয়ে তারপরে পড়তে বসো, কালকে আবার আর এক জায়গায় পড়া আছে। আর হচ্ছে ওর বাপি গেছে একটু বাজারে, আমিও চা খেলাম, বাবা চা দিলাম। তা এখন ঘরটা গোছাবো সুন্দর করে, তারপরে রান্না বান্না করবো রাতে।
তোমাদের সাথে কথা বলে আমি আর ঘর গোছাতে পারিনি, কারণ মানুর একটু বাংলার পড়াটা একটু দেখিয়ে দিচ্ছিলাম, ওগুলো আমি লিখে দিচ্ছিলাম। যতটা পারি ততটা শেয়ার করি, মানে ওর পড়াশোনা আমি ওকে দেখানোর চেষ্টা করি। আর রাত্রে তারপরে আবার রান্না করতে হলো, ডাল ছিল, ডাল তো একটুখানি ছিল, একটু সোয়াবিন আর ডিম রান্না করেছিলাম। সোয়াবিনের মধ্যে মানুর জন্য সোয়াবিন, আমাদের জন্য ডিম, ওর ভিতরে দিয়েই একবারে রান্না করেছি। তাহলে আজ এই পর্যন্ত ভিডিওটা ছোট করলাম, মানে গরমের জন্য কোনো ভিডিওই করতে পারছি না। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। কাল আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সবাই ভালো থেকো। তাহলে আজকে টাটা।